Viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা দেখে আপনাদের মনটাই অন্যরকম হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকুন। একটি কফি হাউজের সামনে আমি ভিডিওটি করছি। কফি হাউজের সামনে ভিডিওটা করার পরে কিছু পাহাড়ি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। এখানে ইকুরিয়াম রয়েছে, অনেক সুন্দর সুন্দর একটি দৃশ্য রয়েছে যা আমাদের আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। এখানে দেখতে পাচ্ছেন খুবই বড় একটি মিষ্টি কুমড়া আকারে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর। পিছনে আমার দেখা যাচ্ছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। এখানে কফি হাউসটা অনেক অন্যরকম। ওই যে দেখতেছেন আমি কফি হাউসের সামনে থেকে ভিডিওটি করছি। দেখেন পাহাড় আর পাহাড়। এখানে Malaysia Cameron Highland lavender cafe রয়েছে, অন্যরকম একটি জায়গা যা দৃশ্য দেখে আপনাদের অনেকটাই ভালো লাগতে পারে। দেখতে থাকুন, আমিও আপনাদের সাথে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন কাঠ দিয়ে কিভাবে টুকরো টুকরো করে সবটাকে সাজিয়েছে অনেক সুন্দর করে। এখানে রয়েছে ইকুরিয়াম, অনেক বড় বড় মাছ যা দেখতে আপনাদের ভালো লাগবে। ভিডিও আকারে দেখে নিতে পারেন। অনেক সময় ইকুরিয়াম নিজের চোখে দেখা হয় না অনেকের, তো আপনারা দেখে নিতে পারেন এই ভিডিওর মাধ্যমে, অনেক ভালো লাগে।